হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমার ব্লগ রান্নাঘর। তো রান্নাঘরে আমি চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা। আর আমার রান্না মোটামুটি হয়ে এসেছে, একটুখানি বাকি আছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই আমার রান্নাঘরে আজকে কী রান্না হচ্ছে। তো আজকের বছরের প্রথম দিন, তো হচ্ছে স্পেশাল কিছু তো হবেই, রান্নাতে থাকবে। তো চলো দেখা যাক স্পেশাল রান্নাটা কী, তো দেখতে থাকো। তো প্রথমে তোমাদেরকে দেখাবো আজকের এই যে একটা ঝোল বানিয়েছি, বড়ি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে। এই যে দেখো একটা ঝোল বানিয়েছি। তারপরে দেখাচ্ছি এই যে একটা সবজি, এটা সব রকম সবজি দিয়ে একটু গোলমরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করা। অল্প একটু ডাল, লাউ রান্না হয়েছে। আচ্ছা, এটা হলো টমেটোর টক। আর দাঁড়াও ফোনটা রাখি এখানে, রেখে তোমাদেরকে দেখাই। আর এখানে রয়েছে পেঁপে দিয়ে ডাল, এই যে দেখো পেঁপে দিয়ে ডাল। হাত ব্যথা করছে এত কেন। আর এখানে দেখো কড়াইশুটির কচুরির সাথে খাওয়ার জন্য আলু, একটু মটরশুঁটি, একটু টমেটো দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর এদিকে যে মটরশুঁটির কচুরি না, মটরশুঁটির রুটি বানাবো। তো এই যে পুরটা রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আটাটা মেখে রেখেছি। আর এটা দুধ গরম হচ্ছে। আর এদিকে আমার এই যে ভাত হয়ে গেছে, ভাত তো। আর স্পেশাল যেটা হবে সেটা হচ্ছে এই যে দেখো, হাতটা তো কেন ব্যথা করছে। তো এটা একটা বড় ভোলা মাছ আছে, তো ভোলা মাছটাতে আজকে ফ্রাই হবে ভোলা মাছের। তো ওটা হচ্ছে উনো কড়াতে হয়, উনুনে হবে না, ওটা হচ্ছে ওটিজিতে হবে। আর ওটা এখন বানাবো না, ওটা কাকিমা পরেই বানাবে। তো আমি তার আগে এটা রেডি করে দিয়েছি। এটার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, একটু লেবুর রস, নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে এই যে দেখো সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। এটা এখন এক ঘন্টা মতো থাকবে। তো আমার এতটা টাইম নেই। আর কাকিমা এটা গরম গরম বানাবে আর দুপুরবেলা তখন খাবে। তো ওটা ওটিজির মধ্যে করে বানাবে, ওই জন্য ওটা আমি বানিয়ে দিয়ে গেলাম না, ওটা কাকিমাই বানাবে। তো এই ছিল আমার আজকের রান্নাঘরের রান্না বান্না। তো ভীষণই হাত ব্যথা করছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বছরের প্রথম দিনে অনেক অনেক ভালোবাসা বড়দের জন্য, আর ছোটদের জন্য রয়েছে, বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।